ভাবছো তো এইভাবে হতাশ হয়ে তাকিয়ে রয়েছে কেন? এইমাত্র চিংকি মাসির ভিডিওটা দেখলাম, আর ভিডিওটা দেখার পর বুঝতে পারছি না পা থেকে মাথা অব্দি পিটাবো না মাথা থেকে শুরু করে পা অব্দি পিটাবো। তো চলো, welcome back to my channel BONG JAYASHREE। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি এতক্ষণ ভালোই ছিলাম, কিন্তু ওই আতপাগলির ভিডিও, আতপাগলি ফুল তারকাটা, ফুল তারকাটার ভিডিওটা যে কী জন্য দেখতে গেলাম, কালকে তো তোমাদেরকে ভিডিওতে একটা ভয়েস ক্লিপ শোনালাম, ঠিক আছে? এবং ভয়েস ক্লিপটা শোনানোর জন্য আজকে চিংকি মাসি সবাইকে বলছে, সবাইকে মানে মেনলি আমাকে উদ্দেশ্য করেই বলা, যে তাদের পেছন যদি না ছাড়া হয় তারা স্ট্রাইক দেবে। দে, দিয়ে দেখা, বুঝছিস চিঙ্কু, দিয়ে দেখা, স্ট্রাইক দে। সত্যি বলে যদি স্ট্রাইক খেতে হয় খাবো, কিন্তু এটা তো প্রমাণ হবে যে সত্যি তো তোরা নিতে পারিস না। যখন সত্যিটা সামনে এসে যায় তোরা ভয় চোটে স্ট্রাইক this, দে। তো কালকে নিশ্চয়ই তোমরা ভয়েসে শুনেই নিয়েছো, ওর লাইফ থেকে কিছুটা অংশ তোমাদেরকে শুনিয়েছিলাম যে ও ভিডিওর প্রথমেই বলেছে কোর্টে গিয়ে কাজটা সম্পূর্ণ হয়নি, কিন্তু এখন থেকে আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি কি ডিভোর্স, তোমার ডিভোর্স হয়ে গেছে, আমি বলবো আমি ডিভোর্স, আমার ডিভোর্স হয়ে গেছে। তারপরেও নাক চুল কাটা বড় পাগলি আজকে এসে ভিডিও করে বলছে আমার মেয়ে তো কালকে কেক কেটেছে। তোর মেয়ে তো তুই ঘাটে গেলেও তোর মেয়ে কেক কেটে সেলিব্রেশন করবে, মেয়েকে তো এরকমই শিক্ষা দিয়েছিস। চ্যামচ্যাম করে পয়সা নিয়ে আসে তো, ওই জন্য পয়সার কোনো মা বাবা নেই। তো ম্যানেজারকে খুশি করে, একে ওকে খুশি করে যত পয়সা এনেছে, সেই পয়সা দিয়ে ফাউ ফাউ কেক এনে একটা কন্টেন্ট ক্রিয়েট করে দিল, ডিভোর্স হয়ে গেছে, হ্যাপি ডিভোর্স ডে। ওইদিকে ওই লাইভেরই শুরুর দিকে বলেছে গেছিলো কিন্তু কমপ্লিট হয়নি। তারপরে আবার এই পাগলি বলে কি, কোর্টে কিন্তু প্রমাণ আছে যে সমন কোর্ট থেকে পাঠানো হয়েছে, সমন কোর্ট থেকে গেলে তার একটা রিসিপ্ট থাকে, সেটা কিন্তু ওরা আমাদেরকে দেখিয়েছে, সেটা তোদেরকে দেখিয়েছে, তোরা তাহলে আমাদেরকে দেখা, মানে তোরা তাহলে ভিউয়ার্সদেরকে দেখা যে এই দেখো কোর্ট থেকে আমাদেরকে এই রিসিপ্টটা দিয়েছে যে হ্যাঁ কোর্ট থেকে সমন প্রীতমের বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছে, প্রীতমের বাড়ির উদ্দেশ্যে সমন কোর্ট থেকে পাঠানো হয়ে গেছে, এই প্রমাণটা আমাদেরকে কোর্ট থেকে দেখিয়েছে। তো এই দেখো তোমরাও দেখো প্রমাণটা যে প্রীতমের বাড়ির উদ্দেশ্যে কিন্তু কোর্ট থেকে সমন গেছে। শুধু তোরা দেখলে হবে? তোর চোখের দেখা আমরা বিশ্বাস করবো কেন রে টিঙ্কি? আমাদের কিন্তু দেখিয়েছে, তোদের দেখালে কি হবে? তোদের দেখালে কি হবে? তোর মতন জন্ম মিথ্যাবাদী, যার নাকি মিথ্যাই জন্মতে, তোর মতো জন্ম মিথ্যাবাদীর কথা আমরা কেউ বিশ্বাস করি না। তোকে যদি কোর্ট থেকে দেখিয়ে থাকে প্রমাণ যে এই দেখুন সমন কিন্তু বেরিয়ে গেছে, তুইও ওটাকে ক্যামেরা করে নিয়ে আসিস। সব কিছুতে তো ক্যামেরা করিস, এমনকি হসপিটালে গিয়েও তো ক্যামেরা করিস, তো ওখানে কোর্টে গিয়েও ক্যামেরা করে নিয়ে আসবি যে এই দেখো, এই দেখো কোর্ট থেকে কিন্তু সমন পাঠিয়ে দিয়েছে। আরাধ্যা ঘুমাচ্ছে। তো সেই প্রুফটা যেটা তোদেরকে কোর্ট থেকে দেখিয়েছে সেটা তুই এনে দেখাবি যে এই দেখো ওর বাড়ির উদ্দেশ্যে কোর্ট থেকে সমন পাঠিয়ে দিয়েছে, এটা হচ্ছে কোর্টের প্রুফ। তবে গিয়ে সবাই বিশ্বাস করবে, না হলে একজনও বিশ্বাস করবে না, বুঝেছিস? খা মা চু রে ভে ভেন্ডি।
মেয়ে ভিডিওর শুরুতে বলে না না আমার এখনো কোর্টের কাজ সম্পূর্ণ হয়নি, তারপরে আবার লাস্টে গিয়ে সেলিব্রেশন মারে ডিভোর্স ডে। যত সব পাগল ছাগলের গোষ্ঠী ওয়াইটিতে এসে জমা হয়েছে, পাগল ছাগলের মতো ভ্যাট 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 করে, মানে মুখ খোলা মানেই কতগুলো মুখ থেকে মুখ মানে গু ঝরতে থাকে, অটোমেটিক্যালি গু ঝরতে থাকে, তারপরেও এসে মুখটাকে হা করা চাই। আবার বলে কি এর নাকি কন্ট্রোভার্সি পছন্দই করে না, ওর চ্যানেলে নাকি কোনো কন্ট্রোভার্সি নেই। চ্যানেলটা, এই চ্যানেল তুই নিজে খোল আগে, তোর চ্যানেল নিজে খোল। আজকে যেটা করেছিস সেটা কি? দুদিন আগে তুই চ্যানেল তুই খোল। এই চিংকি মাসি, চিংকি থাবড়ে তোর দাঁত ফালা দেবো, তুই আগে নিজের চ্যানেল নিজে খুললে দেখ কয়টা তুই নর্মাল ভিডিও দিচ্ছিস আর কয়টা তুই এই ইয়ে কন্ট্রোভার্সি ভিডিও দিচ্ছিস। তোমার থাবড়াইয়া পাছা লাল করে দিতে হয়, বুঝছো? অসভ্য মহিলা একটা, নিজের জন্মটাও মিথ্যা, মেয়েটার জন্মটাও মিথ্যা। মেয়ের পয়সা আমরা খাই না, মেয়ের পয়সা আমরা ধরি না, মেয়েকে বিক্রি করে করে আমি তাহলে তোর মেয়ের চ্যানেলে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কার দেওয়া ছিল? প্রথমে যেটা নিয়ে তোর মেয়ে এত ক্যাজরা করেছিল, তখন তোর মেয়ে শ্বশুরবাড়ি থাকতো, বুঝছিস? তোর মেয়ে শ্বশুরবাড়ি থাকতো, তোর মেয়ের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিচ্ছিল না, তখন তো নিজের অ্যাকাউন্টটা দিয়েছিলি। তোমারে না, তোমার সব, তোর সব প্রমাণ, তুই যে দাহা দাহা মিথ্যা কথাগুলো বলতেছিস, তোর সব প্রমাণ, তার সব কটার প্রমাণ তোর চ্যানেলেই আছে, তোর চ্যানেলের ভিডিওতেই আছে, বুঝছিস চিঙ্কি? আর এই কথাগুলো বলার জন্য তুই স্ট্রাইক দিবি তো, একবার স্ট্রাইকটা দিয়া দেখ, তোর বাড়ির বাইরে গিয়া পিটাবো। তুই কুন্তলরে মাইরা হাত পা ফাটাই দিছিলি না, আর আমি যদি যাই না তোরে মাইরা হাত পা ফাটাই দিয়া তোকে ওই চন্দন সরি চুচুড়া হসপিটালে ভর্তি করে দিয়ে আসুন, বুঝছিস? মনে রাখবি, একটা স্ট্রাইক মার, সত্যি কথা বলার জন্য স্ট্রাইক মারবি তো, যদি সত্যি কথা বলার জন্য স্ট্রাইক মারছো, তোমারে গিয়া ওই চুচুড়া হসপিটালে ভর্তি করে দিয়ে আসুন, তোমারে তোমার মাইয়ারে আর ওই থাপনাটারে, বুঝছো? চেনো না এখনো। তুই যা যা মিথ্যা কথা এখন বলিস সেই সেই মিথ্যা কথার প্রমাণ তোর চ্যানেলেই আছে, তোর চ্যানেলেই কিছু পাস্টের ভিডিওতেই রয়েছে। তোর মেয়ে যখন শ্বশুর বাড়ি ছিল, তোর মেয়ে তোর উপর অ্যালিগেশন তুলেছিল, তোর মেয়ের চ্যানেলে তুই তোর অ্যাকাউন্ট অ্যাড করেছিলি, তোর গুগল ইয়ে আইডি, তারপরে তোর ব্যাঙ্ক অ্যাকাউন্ট সব অ্যাড করা ছিল তোর, তোর মেয়ে যা ইনকাম করতো সব তোর অ্যাকাউন্টে ঢুকতো। মেয়ের পয়সা ধরি না, ছ্যাঁচড়া বড় বড় ডায়লগ মারে। আর এবার শোনো, এর মেয়ে শ্বশুরবাড়িতে কেন টিকতে পারেনি, ঠিক আছে? এর মেয়ে শ্বশুরবাড়িতে কেন টিকতে পারেনি, কেন এত অশান্তি হতো, তার মানে কি বলবো প্রমাণ এই আজকে নিজের মুখে দিয়েছে, বুঝেছো? একদম নিজের মুখে। তো ওর মুখ থেকে শুনে নাও ওর মেয়ে কেন শ্বশুরবাড়িতে টিকতে পারেনি।
সংসারেও কিন্তু সেই সংসারে একটা মেয়ে ছেলেকে গতর খাটাতে হবে, তবেই কিন্তু সেখানে ভালোবাসা পাওয়া যাবে, তাই তো? আর যদি আমি পটের বিবির মতন বসে থাকি তাহলে কিন্তু কোনো জায়গায় ভালোবাসা পাওয়া যাবে না। তো।
শুনলে? ওই যে বললো শ্বশুর গতর না খাটালে সংসারেও ভালোবাসা পাওয়া যায় না, সংসারে টেকা যায় না। ওর মেয়েও ওই সকাল মানে বেলা দুপুরবেলা 1টার সময় উঠবে, শাশুড়ি মুখের গোড়ায় খাবারটা ধরবে, খেয়ে দিয়ে বিকাল 5টায় স্নান করবে, তারপরে আবার ঘুমাবে, সারাদিন চকিটার ওপরে একটা ফোন নিয়ে বসে থাকবে। তো সারাদিন যদি গতর নিয়ে এক জায়গায় বসে থাকে আর সকাল ওই দুপুরবেলা 1টার সময় ঘুম দিয়ে ওঠে, তাহলে ওই মাইয়ারে কোন শ্বশুরবাড়ি দিয়া আরতি কইরা পূজা দেবে। বুঝছো? এতদিন যে প্রীতমের মায়ের নামে মানে কবিতা কাকিমার নামে বারবার দোষ দেওয়া হতো যে ওই মহিলা আড়ি পেতে শোনে, ওই মহিলা এই করে, ওই মহিলা সেই করে, মানে কবিতা কাকিমার মতো শাশুড়ি পেয়েছিল বলে না কপালে দুটো ভাত জুটেছিল, কপালে দুটো ভাত জুটেছিল কবিতা কাকিমার মতো শাশুড়ি পেয়েছিল বলে। সকালবেলা খাবার দাবার করে বসে মেয়েকে খাইয়ে দিচ্ছে, টেবিলে বসিয়ে ছেলের পাশে বসিয়ে গান্ডে পিণ্ডে গেলাচ্ছে, কবিতা কাকিমা বলেই করিয়েছে। না হলে না কাজ করবি না, ঘুমাবি, শুধু ঘুমিয়ে থাক। বুঝেছো? এই পাগলি নিজেই প্রমাণ করে দিল যে সংসারে একটা মেয়ে যদি গোতরে না খাটে তার কিন্তু সংসারে কোনো দাম নেই। তো এই কারণেই সংসারে এর কোনো দাম ছিল না। এটা ভুল কথা, যথেষ্ট পেয়েছে, যথেষ্ট দাম পেয়েছে, যথেষ্ট একে দাম দেওয়া হয়েছে। না হলে কবিতা কাকিমা যেভাবে একে দুপুরবেলা একটার সময় তুলে এর জামা কাপড় এ ছেড়ে রেখে আসতো, সেটা অবধি কবিতা কাকিমা ধুয়ে দিত, নিজে সাক্ষী। যেদিনকার আমি প্রীতমদের বাড়িতে যাই সেদিনকারও কাকিমা ও যখন স্নান করে বেরিয়েছে কাকিমা গিয়ে জামা কাপড় ধুয়েছে, আমি সাক্ষী। বুঝেছো? সেই জন্য তো তুই যখন জানিস যে তোর মেয়ে দুপুরবেলা একটা অবধি ঘুমায়, তাহলে তোর মেয়েরে সবসময় শ্বশুর বাড়িতে গিয়া আরতি উতারবে? তোমার মেয়ে দুপুর একটা অবধি ঘুমাবে, তারপরে ওইটা খাবে দাবে, আবার স্নান ফান কইরা 5টার সময় আবার ঘুমাবে, সারাদিন দোলনায় দুলবে। এই জন্যই তোর মাইয়া শ্বশুর বাড়িতে কোনোদিনও সংসার করতে পারে নাই, মানে কবিতা কাকিমার মতো শাশুড়ি পাইয়াও সংসার করতে পারে নাই, আর জীবনে পাওয়ার কথা তো ছাইরাই দে তুই। ও নাকি আবার সরস্বতী পূজায় যাবে দিদিমণিগের সঙ্গে দেখা করতে। শালি যে নাকি শালা দূর দূরান্তে পড়াশোনার সঙ্গে কোনো যোগাযোগ নাই। হ্যাঁ, এর নাকি এত পয়সা, এ নাকি মেয়ের পয়সায় খাইতে হয় না, তাও মেয়েটারে পড়াশোনা না শেখায় অবশ্য হবে না। মাইয়াই তো কি বলবো, ব্রেনলেস বিম্ব। এখানে কিছু নাই, পড়াশোনা ওটার দ্বারা হইবে না, না হলে 9 বছর বয়সে পালায় যায় একখান মুসলিমের সঙ্গে। তো মাইয়ার তো আবার এইটার নেশা, ওই জন্য পড়ালেখা হইবে না। পড়ালেখা বাদ দিয়া যত ইচ্ছা করতে দাও, ওফ একদম চোখ কান নাক বন্ধ কইরা যেইখানে ঢুকাও সেইখানে ঢুকে যাইবে, সেইখানে নিয়ে নিব, কোনো জায়গা ধরা বাঁধা নাই যে এইখানেই দিতে হইব। যেইখানে তুমি এইখানে ঢুকাও, এইখানে ঢুকাও, এইখানে ঢুকাও, যেইখানে ঢুকাও ঢুকায় নিব, শুধু ওইটা হইলেই হয়েছে, বুঝছো? এ আবার যাবে দিদিমণিগর সঙ্গে দেখা করতে। আমি হইলে না ঝাঁটা নিয়ে বাইরে দাঁড়ায় থাকতাম, শালা লজ্জা শরম নাই। দেখুন তো সরস্বতী পুজোয় কোথায় কোথায় ঘোরে। মানে প্রত্যেকটা মা বাবা চায় তার সন্তানরা ভালো থাকুক, কিন্তু কিভাবে? কোনো একটা ভালো ভালো ইসের মধ্যে, হয় পড়াশোনা নিয়ে, না হলে নাচ গান নিয়ে, না হলে নিয়ে। এটা দেখো, এ চাই এর মাইয়া সারাক্ষণ এই কইরা এই কইরা ভালো থাকুক। শালা এইরকম শালা ঢেমনি আমি বাপের জন্মে এই প্রথম দেখলাম, এই প্রথম দেখলাম ইউটিউবে আইসা বাপের জন্মে।
শালি ঢিমনি, মিথ্যা কথা কবি, তোর চ্যানেলে সব প্রমাণ আছে, সব প্রমাণ তুইল্লা তুইল্লা আইনা সবার সামনে দেবো, বুঝছিস? মিথ্যা কথা কইলে নোড়া ভাই নোড়া দিয়ে দাঁত কপাটে একদম ভাইঙ্গা দিয়ে আসবার। যদি চাইস তোকে নিয়ে কথা না কও, ওই প্রীতমের পেছনে লাগা বন্ধ করবি, বুঝছিস? যেভাবে তোমরা খোঁচাও, তোমরা নাকি কন্ট্রোভার্সি করো না, কি দরকার ছিল খোঁচানো? হ্যাঁ, ডিভোর্স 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 দিতে আসে না, দিতে আসে না, তোকে খোঁচানো কি দরকার ছিল? যদি খোঁচাবি তাহলে প্রমাণ নিয়ে আইসা খোঁচাবি। তোরা যে প্রমাণটা তোগো দেখাইছে না কোট দিয়া, যে এই দেখো কোট দিয়া সমন চইল্লা গেছে ছেলের বাড়ি, ওই প্রমাণ আইন না পুরা দেখাবি, তারপরে কবি যে সমন গেছে কিন্তু সমন সে আসে নাই। তোমরা মামে মিল্লা যখন ভিউস কইমা যায় তখন একটু খোঁচা মারবা, আর তারপরে আবার নিজেরা সতী সাজবা, লথে মাইরা একেবারে ঠিক কইরা দেবো, তোমাকে ঢ্যামনামও ছুটায় দেবো মা মাইয়ার। আর ওই থাপনা হচ্ছে, ওই যে বললাম না প্রথমেই কইছিলাম, এই মা মাইয়া দুইটাই হচ্ছে বান্দর, আর ওই বান্দর নাচায় যেই লোকগুলা ডুগডুগি নিয়ে ঘুরে বেড়ায় ওইটা হচ্ছে ওই থাপনা। থাপনা ওই ডুগডুগি নিয়ে এই দুইটারে নাচায়, আর এই দুইটায় লাফাইতে লাফাইতে আইসা এরকম চুলকায় আর নাচে। শালা আমি তো নাচের লাইভটা দেখি নাই, নাচের লাইভটা দেখা একটাতে এত বড় ফাঁসি নিয়ে বইছে নাচতে, ওইটা আবার কোথা দিয়া ওইরা এসে জুইরা বসছে, ওইটারে তো চিনি না, এত বড় ফাঁসি নিয়া নাচে, গান শুনতে পায় না অথচ নাচে। ওরে ভগবান, এগুলোকে এক্সে বার্গার এক নমুনাগুলারে জোগাড় করে এইগুলা। যাইব খুব বেশি দিন নাই এগুলোর সঙ্গে যারা খুব মানে একেবারে গদগদ প্রেম করে না, গদগদ মাখামাখি করে, 1 মাস কি 2 মাস ভ্যালিডিটি টাইম, 1 মাস কি 2 মাস, তারপরেই <laughs> ছিটকায়া যায়। তো দেখা যাক আবার এইগুলা কতদিন। তো ওই যে কালকেই বললাম না, ওই থাপনারে ঠান্ডা করার জন্য এরকম নতুন নতুন লাগে, নাহলে থাপনারে আবার সিঙ্কি রাখতে পারে না, ঘরে পুষ্যা রাখতে পারে না, বুঝছো? আর তোরা যদি চাইস যে তগুনিয়া কন্ট্রোভার্সি করা বন্ধ হোক, তোর চামচা তোর কুত্তাগুলারে কবি, আর তোরা নিজেরাও প্রীতমরে খোঁচানো বন্ধ করবি, বুঝছিস? তোমরা কন্ট্রোভার্সি করো না তো, তোমরা তো কুত্তাগুলারিদের কন্ট্রোভার্সি করাও। প্রীতমের পদে লেলা কুত্তা লেলায় দিয়া তারপরে তোমরা কন্ট্রোভার্সি করো না। গন্টু লাইভে কি করতেছিলা? হ্যাঁ, খোঁচায় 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 প্রীতমরে, যাতে প্রীতমও কিছু বলে, প্রীতমরে খোঁচানো বন্ধ করবি তুই, তোর মাইয়া আর তোর কুত্তাগুলা। প্রীতমরে নিয়ে খোঁচানো বন্ধ করলে আমিও চুপ করে যাবো, নাহলে আমিও এমনভাবে খোঁচাবো যে খোঁচা একদম ঘা কইরা দেবো, বুঝছিস চিঙ্কি, বুঝছিস? আর একবার স্ট্রাইকটা মাইরা দেখ, বাড়িতে গিয়ে আদলা ইট দিয়া মাথা থেকে পা অব্দি ফাটায়া ওই চুচুড়া হসপিটালে ভর্তি করে দিয়া চলে আসবো, মনে থাকে জানো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যত ঢ্যামনামো করবে ততবার আসবো। Tata, bye bye, love you all.